मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी, बंसी बजैया रास रचैया, तारन हार मेरे।
তো guys, welcome to our channel Arpita official চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের রথ, সবাইকে রথ রথযাত্রার অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা জানাই। তো আমাদের এখানে রথ রথ আসে, তো আমি যাবো সেখানে, সেই জন্য রেডি হবো। চলো তোমাদেরকে সেটা শেয়ার করি যে আমি কীভাবে রেডি হই। চলো
কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আধার, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। বৃন্দে বলে আজকে তুমি এমন কেন রাই, আজ তো বাঁশি বাজায়নি ওই বেহায়া কানাই। কালা আমার পাকের আগুন, কালা চুলার ছাই, কালা আমার পাকের আগুন, কালা চুলার ছাই, অষ্টপ্রহর তাই তো বাঁশি শুনতে আমি পাই। সকল জ্বালার বড় জ্বালা কালার পিরিতি, সকল জ্বালার বড় জ্বালা কালার পিরিতি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। আধেক রাতে ননদিনী যাচ্ছে পাহারাতে, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে। আধেক রাতে ননদিনী যাচ্ছে পাহারাতে, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে। সঙ্গ ছাড়ে যদি কালা অঙ্গ ছাড়ে না, কোনো শাসন কোনো বাঁধন বাঁধতে পারে না।
রথে যাওয়ার জন্য দেখো তোমরা।
দেখো পুরো রেডি হয়ে গেছি আমি। তো আমাদের এখানে রথ আসছে, আমরা আমি আমি শুনলাম এক্ষুনি যে বেরিয়ে গেছে আমাদের ওখানে, ওখান দিয়ে মানে জামালপাড়া দিয়ে আমাদের পাড়াতে আসে রথ। তো আসছে, তো কিছুক্ষণ পরেই আমি যাব বাইরে, তখন তোমাদের সাথে শেয়ার করবো যে ওখান দিয়ে কিভাবে রথ আসে, কি হয় না হয়, কেমন মজা করি আমরা, সব কিছু শেয়ার করবো। তো সঙ্গে থাকো। তোমরা অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। আমরা চলে যাচ্ছি এখন রথের ওখানে, রথ যেখান দিয়ে রথ আসছে সেখানে আমরা চলে যাচ্ছি। এই যে বাপন, বাপন চলে এসেছে আজকে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি চলে এসেছে। তো চলো
দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো গাইস এই দেখো আমরা কাদা প্যাচ প্যাচ করে যাচ্ছি, কাদা প্যাচ প্যাচ করে নিয়ে যাচ্ছি সারার দিকে। একবার বৃষ্টি হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে না, কালো করে আছে আকাশ একদম। কখন বৃষ্টি হবে কখন বৃষ্টি হবে না কেউ জানে না। তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, চলো।
দেখো এখানে দেখো, এখানে দেখো।
নাচ হচ্ছে। আমরা এসে দেখি এখানে নৃত্যানুষ্ঠান হচ্ছে, সব এখানে নাচ গান হচ্ছে। আমি আর মামুনি এখানে বসে আছি, সব বসে আছি, সবাই এখানে ছিল। আমার দুই যা, তাদের তাদের ছেলে মেয়ে সবাই আছে। আর একজন ছিল, আর একজন ছিল হচ্ছে এই পুচকুটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো এই পুচকুটা ছিল, চিনি না আমরা, আমাদের কোলে এসে বসেছিল, মামুনির কোলে অনেকক্ষণ বসেছিল।
জয় জগন্নাথ।
তুমি ধরো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো গাইস এখানে রথ চলে এসেছে, আমরা সবাই দেখো রথ এখন মন্দিরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তো আমরা এসে দেখি এখানে বোঁদে দিচ্ছে, তো বোঁদে নিচ্ছিলাম আমরা সবাই মিলে, বোঁদে নিয়েছি, খেয়েছি। তারপরে শরবত দিচ্ছিল বাপন আমার জন্যে, শরবত নিয়ে এসেছিলো, নিয়ে এসে আমি খাচ্ছিলাম। দেখো আমি শরবত খাচ্ছি, খাচ্ছিলাম। তারপর পাঁপড় ভাজা দিয়েছে, আবার অনেক কিছুই দিয়েছে, সবাই খাচ্ছিলাম সবাই মিলে। আবার বাপনের বন্ধুদের সাথে দেখা হয়েছে, সবার সাথে খুব মজা করছিলাম। তারপরে নাচ গান হচ্ছিলো, খুব এনজয় করছিলাম আমরা। তোমরা চাইলে এখানে আসতে পারো। এখানে মামুনি বোঁদে নিয়ে এসছে, তো মামুনি বোঁদে নিয়ে এসছে।
এখন পাঁপড় ভাজা খাচ্ছি, এই দেখো পাঁপড় ভাজা ওখান দিয়ে নিয়ে এসছি, সেটা খাচ্ছি এখন।
রথের মেলাতে পাঁপড় ভাজা চপ জিলিপি না খেলে রথের মেলা মনেই হয় না, তাই তো? তোমরা কে কে বলবে যে তোমরা কে কে কোথা থেকে কোথায় রথ দেখেছো আর কি খেয়েছো রথেতে, ঠিক আছে? বোঁদে আমাদের ওখানে রথের মেলাতে দিয়েছে বোঁদে, খাচ্ছি সেটা। হুম, তোমাদের বোঁদে খেতে ভালো লাগে? আমার না বোঁদে খেতে খুব সুন্দর লাগে। আবার যাবো খেয়ে নেই, আমি শুধু মামুনিকে দিতে আসলাম। তো আমি খাই, তোমরা রথের মেলাতে খাও, খাওয়া দাওয়া করো, এনজয় করো। আমরা রথের মেলা দিয়ে রথের মেলা দিয়ে চলে এসেছি, নিয়ে এসেছি। আবার গেছিলাম, এসছি চুরমুর নিয়ে। মামুনি বললো চুরমুর খাবে, আমি ফুচকা খেয়েছি ওখানে। তো মামুনি চুরমুর খাবে, এখানে চুরমুর খাচ্ছে, দেখি দাও। এই যে ঝাল ঝাল একদম চুরমুর, দেখি একটু খেয়ে।
মনে হয় বাইক কিনেছি, মনে হয় বাইক কিনেছি।
হুম, দারুণ হয়েছে, একদম ঝাল ঝাল। তোমরা কে কে চুরমুর খেতে ভালোবাসো আমি বলবে, আমি চুরমুর খেতে খুব ভালোবাসি।
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ।
তো আজকের মতো এটুকুই, আবার কাল দেখা হবে। চলো বাই, সবাই ভালো থেকো আর সাবস্ক্রাইব লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা।